হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তো শিবরাত্রি, তোমরা সবাই জানো। তো ভাবলাম যে আজকে একটুখানি লুচি আর আলুর দম দিয়ে আমরা ইটিং চ্যালেঞ্জ শুরু করি। তো দেখো এই
ইটিং চ্যালেঞ্জ শুরু করে দিলাম আজকেই। দেখতে পাচ্ছ এদিকে দশটা এদিকে দশটা লুচি রেখেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের দুজনের কম্পিটিশন চলবে, যে হারবে সেই কিন্তু এই কাঁচা লঙ্কাটা তাকে খেতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ, এই যে আমার পাতেও আছে কাঁচা লঙ্কা।
আজকে শিবরাত্রির জন্যে আজকে আমরা এই ভিডিওটাকে করছি। এগুলো কিন্তু আমরা ফানি ভিডিও ছাড়ি, তোমরা দেখতেই পাও সবসময়। তো আমরা চালু করছি, তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে।
বাহ, ভালো লাগলে কমেন্টে জানাবে।
তো চালু চালু
One two three start.
two three start.
তো দেখো খাচ্ছ।
কথা।
আমি মনে হয় পারবো না। তোমাদের দাদা ভাইয়ের দেখো আর আমার দেখো এখন কত রয়ে গেছে। ওই জন্য কাঁচা লঙ্কা দেখাচ্ছে। বন্ধুরা, আমি আর পারবো না খেতে, আমি এখানে ইয়ে করে দিচ্ছি, স্যারেন্ডার হয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আমি আর পারছি না খেতে। আমাকে মনে হয় এবার কাঁচা লঙ্কাটা খেতে হবে। কাঁচা লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল আছে বন্ধুরা। দেখো আমার পাতে রয়েছে সাড়ে চারটে এখনো লুচি, আমি আর পারলাম না খেতে।
না ধরো উপহার, ওটা ছোটোখাটো উপহার দিলাম।
দেখো কি বলছে, বলছে উপহার দিচ্ছে।
খুব ভিটামিন জিনিস শরীরের পক্ষে, এটা খেলে শরীরটা ফিট হয়ে যাবে আমার মতন। নাও খাও, তাড়াতাড়ি খেয়ে হাঁটাও, ঘুমাবো।
হুম, খেতে পারবো না, প্রচণ্ড ঝাল।
বলবে
দেখো বন্ধুরা,
খেল খতম, পয়সা হজম। হালকা ফুলকা ভিটামিন।